চাওয়া দামটা কেমন?
এটার দাম হইল 1,10,000। 10,000।
1,40,000 হইলে কিন্তু এই ছোট গরুটা আপনারা পেয়ে যাবেন 40,000-এ। আমাদের
এটা দাদু ভাই একবারই দাম 85 হলে বেচা হবে,
85, 1 লাখ 5 চাই চাওয়া না একবারে বলে দিলেন 1 লাখ হইলে কিন্তু বিক্রি করে দিবে।
100 হলে বেচা হবে।
আচ্ছা, চাওয়া দামটা
এটার দাম হইলে 1,20,000 ভাই।
1,20,000। ঈদের সময় এই মহিষটা কত বিক্রি করছেন যদি একটু সত্য জানতে চাই?
ঈদের সময় ধরেন 1,45,000 1.5 লাখ বেচা কিনে হয়েছে।
45,000-এর মহিষ বেচা বিক্রি
বেকা বিক্রি 40 হলে হবে।
40,000 হইলে কিন্তু মহিষ। আমি এত ছোট মহিষ এই পর্যন্ত দেখি নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, বরাবরের ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই শুধু খালি গরুর ভিডিও দেন, একটু মহিষের ডগার বা মহিষের ভিডিও একটু দিয়েন পাশাপাশি। তো আমরা কিন্তু অনেক দিন আগে কুবাত কাকার ডগায় প্রতিনিয়তই কিন্তু মহিষের ভিডিও আপনাদের দিয়ে যেতাম। মাঝখানে কুবাত কাকাকে না পেয়ে কিন্তু আমরা কিন্তু মোটামুটি একটু মহিষের ভিডিও একটু অফ রেখেছিলাম। এখন কিন্তু আবার মোটামুটি মহিষের ভিডিওগুলো যাবে প্রতিনিয়ত। আজকে কিন্তু পেয়ে গেছি আমরা মহিষের ডগা একজন ভাইকে। এটাও কিন্তু কুবাত কাকারই ডগা, হয়তো ওনারা একসাথেই বিজনেস করে থাকে কুবাত কাকা এবং উনি। আপনারা কিন্তু কুবাত কাকার অনেক ভিডিও আপনারা বলেছেন, মালয়েশিয়া, সৌদি আরব, সেই লন্ডন থেকেও কিন্তু আমাকে ফোন করে বলেছেন যে ভাই কুবাত ব্যাপারীর মহিষের ভিডিওগুলো কিন্তু ভালো লাগে, সেগুলো কিন্তু একটু সবসময় দেওয়ার চেষ্টা করবেন। তো হাটে আসলে কিন্তু আমরা চেষ্টা করি, আজকেও তার প্রতিনিয়ত কিন্তু আজকেও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব মহিষের ভিডিও, ছোট বড় সব ধরনের মহিষের ভিডিওগুলাই কিন্তু আজকে দেওয়ার চেষ্টা করব। দেখবো ঈদের পরে মহিষের বাজারের দাম কেমন এবং কেমন কি মূল্যে ব্যাপারী আপনাদের হাতে তুলে দিতে চায় মহিষগুলা, সে চিত্রটি কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলুন কথা বেশি না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি
কুবাত কাকা কি হয় আপনার? প্রথমে যদি ভাই, আপনার নাম কি?
ভাই। আয়, আমার নাম কবির ব্যাপারী।
কবির ব্যাপারী। কুবাত কাকার ছোট ভাই মনে হয় নাকি?
হ্যাঁ,
না বড় ভাই?
একসাথে ব্যবসা করি ভাই। ওই বড়
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একসাথে ব্যবসা করে ভাই ভাই সম্পর্ক আর কি। আচ্ছা, কতদিন যাবত আছেন ব্যবসায়?
ব্যবসা আছে দীর্ঘদিন ধরে।
এই কি 20-25 বছর হবে?
হ্যাঁ, 20-25 বছর হবে।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন একজন অভিজ্ঞ ব্যাপারী কিন্তু, মানে কি মহিষের নিয়ে কি আছেন আপনি নাকি মহিষ নিয়ে ব্যবসা?
আমি মোষ নিয়ে ব্যবসা করি। আর গরু হ্যাঁ,
বেসিক্যালি এই মহিষগুলো সংগ্রহ কোথা থেকে করেন?
এটা বরিশাল দিয়ে আনছি।
বরিশাল থেকে আছে। এবং কুবাত কাকা তো অনেক জায়গা থেকেও মাঝে মাঝে শুনতাম যে
হ্যাঁ, আমার বাড়ি বরিশাল পটুয়াখালী।
আপনার বাড়ি বরিশাল পটুয়াখালী। আচ্ছা, কয়টা মহিষ ছিল আজকে?
আজকে মোষ ছিল 11টা।
11টা মহিষ ছিল। আমরা একটু একে একে করে দরদাম জানাবো। প্রথমে যদি শুরু করি, একটু ওই পাশে চলে যাই। সুন্দর একটা মহিষ কিন্তু, এটা কি দামুর মহিষ নাকি গাই মহিষ?
না, এটা গাই মোষ।
আচ্ছা, এটা আনুমানিক ওজনটা কেমন আছে?
এটা 4.5 মণ আছে।
4.5 মণ। আচ্ছা, বিয়ান টিয়ানও হয়েছে? মানে বিয়ান হয়েছে।
হ্যাঁ, বিয়ান হয়েছে এটা।
আচ্ছা, চাওয়া দামটা কেমন?
এটার দাম হইলো 1,10,000।
1 লাখ।
10,000।
বন্ধুরা দেখেন, আমি কিন্তু একটু অবাকই হচ্ছি দামটা শুই না। এত বড় একটা মহিষ, মোটামুটি আমি ভাবতেছিলাম যে হয়তো 1.5 লাখ উপরে চাবে, কিন্তু দাম চাইছে 1,10,000 টাকা।
10,000।
বেচা বিক্রিটা কত?
1,05,000 চলে বেচছিল।
1 লাখ 5 সমান হইলে দেওয়া যায়, সমান হইলেও দেওয়া যাবে।
হ্যাঁ, সমান হইলেও দেওয়া যায়, নগদ টাকা হইলে।
মানে 1 লাখ হইলে কিন্তু 4.5 মনের এই মহিষটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি যদি ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করি, এখন তো কষাই রেটই আপনারা গরু এবং মহিষ বিক্রি করতেছেন, কত টাকা মনে আপনারা এখন ছাড়তেছেন মহিষ?
হ্যাঁ, কষাই রেটে বেচে। 28,000 টাকা মণ।
28,000 টাকা মনে, এরকম, মানে যার কাছে যেমন বিক্রি করা যায়, 27, 28 হইলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
27, 28। হ্যাঁ,
আচ্ছা, পরে সুন্দর আরেকটা মহিষে আমরা চলে যাই। এটাও বরিশাল না? এই যে দেখেন বন্ধুরা, সুন্দর আরেকটা বিশাল মহিষ, কিন্তু এটা আনুমানিক ওজনটা কেমন আছে?
এটা ওই একই ওজন আছে, এটার মান বেশি, এটা দামুর।
ওটার থেকে এটা মানটা একটু ভালো,
হ্যাঁ, দামুর মহিষ।
মানে 4.5 মণ হবে।
এটা 4.5 মণ হবে।
আচ্ছা, চাওয়া দাম
এটার চাওয়া দাম 1,20,000।
1,20,000, বেচা বিক্রি
15।
15।
হ্যাঁ, 15 হলে বেচবো এটা।
15 হইলে কিন্তু এই মহিষটা পাবেন। ওইটা থেকে কিন্তু একটু ভালো মহিষ এবং দেখতেও ভালো, মাংস মোটামুটি ভালো হবে।
এটা ভালো ক্লাস ভালোই।
আচ্ছা, পরে যে সুন্দর এই মহিষে চলে যাই। ভাইয়ের যে অনেকগুলি মহিষ, 11টা প্রায়। এই যে সুন্দর আরেকটা, এটা কি ভাই হাসা নাকি?
হ্যাঁ, হাসা সাদা।
চোখটা সাদা।
এটার দাম 1,10,000।
1,10,000 চাওয়া, বেচা বিক্রি
হ্যাঁ, চাওয়া দাম। 5,000 কমইবে, 105।
105 হইলে ছাওয়ার চিন্তা ভাবনা আছে। মাংস কেমন আছে আনুমানিক?
এটা মাংস আছে 4 মণ 10 সার।
4 মণ 10 কেজির মতো পাবেন আপনারা। মোটামুটি পাকনি কিন্তু উনি কিন্তু ঠিকই বলতেছে, আহামরি আমার কাছে মনে হচ্ছে যে বাড়াইয়া বলতেছে না।
না না, বাড়াই বলে লাভ নেই।
না না, সেটাই, যেহেতু কসাই রেটে বিক্রি করে, কসাইরা আসলেও কিন্তু ওই হিসাবেই কিন্তু বিক্রি হবে। তো যেহেতু কসাই কাছে বিক্রি করবে, আপনারাও যদি কেউ যদি চান যে ভাই কোনো প্রোগ্রামের জন্য, দাঁত হয়েছে কি ভাই?
এটা দুই দাঁত।
যেগুলো দেখাইলাম আল্লাহ, আগের দুইটা, আগেরটা দুই দাঁত।
আগেরটাও দুই দাঁত।
কেউ যদি চান যে আকিকা দিবে, ওইটাও ওই বয়সী, অর্ধেক বয়সী।
ওইটা অর্ধা বয়সী। হ্যাঁ, অর্ধেক বয়সী।
আপনারা আকিকার জন্য চাইলেও দিয়ে সংগ্রহ করতে পারবেন এই ছোট ক্যাটাগরির মহিষগুলি। এই যে সুন্দর আরেকটা মহিষ। আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম ভাই?
এটাও দাম ভাই একই দাম, একই দামের মহিষ দাঁত।
এটাও দুই দাঁত, মানে 1,05,000 হলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ, 1,05,000 হলে ছেড়ে দেবো।
সমান করে দেন না ভাই,
আর সমান করে দাদু হবে ওই মহিষ।
ওই যে ওগুলা দিবেন সমান করে।
হ্যাঁ, সমান করে হবে।
এক। আচ্ছা, একের নিচে কি আছে?
হ্যাঁ, একের নিচেও আছে।
আচ্ছা, একের নিচের মহিষও আছে, সেগুলো কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করব। পাশাপাশি ছোট্ট কিন্তু গরু আছে, অনেকে কিন্তু এই ষাঁড় গরু না, এটা ষাঁড় গরু, ছোট গরু, ছোট জাতের গরু কিন্তু অনেকেই পছন্দ করেন।
হ্যাঁ, ষাঁড় গরু।
অনেকে বলেন যে ভাই আমরা একটা ছোট প্রোগ্রাম করবো, একটু ছোট একটু গরু দেখেন। এই যে ভাই ছোট এই গরুটা, এটা কেমন কি চাইছিলেন?
এটা গরুটার দাম পড়বে ভাই একদম 40,000।
40, একবারে 40।
40,000 একবারে 40।
সুন্দর, 40,000 হইলে কিন্তু এই ছোট গরুটা আপনারা পেয়ে যাবেন 40,000-এ আমাদের। আচ্ছা, পরে আমরা চলে যাই যে সুন্দর এই আরেকটা এই যে দেখেন, এই জায়গায় সব ছোট ক্যাটাগরির মহিষ আছে। আচ্ছা কবির ভাই, এই যে কবির ভাই সুন্দর আরেকটা ছোট মহিষ, এই আনুমানিক ওজনটা কেমন আছে কবির ভাই?
এটা 3.25 মণ আছে, 3 মণ 10 সার।
3.25 মণ 10 কেজির মতো পাবেন। চাওয়া দামটা কেমন?
এটা দাদু ভাই একবারই দাম 85 হলে বেচা হবে।
85।
হ্যাঁ,
এই যে লাখের নিচে, এটা ওজন কেমন আছে ভাই?
এটা 3 মণ 10 সার আছে।
3 মণ 10 কেজির মহিষটা 85 হইলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কি দামুর?
এটা দাম
এটাও দামুর মহিষ কিন্তু অনলি 85, অনলি 85 হাজারের মহিষ। লাখের নিচের মহিষ কিন্তু গাবতলীর হাটে মিলানো কিন্তু একটু কষ্ট হয়ে যায়, আপনারা জানেন। 85 হাজারে কিন্তু মহিষ দিচ্ছে আমাদের বরিশালের ব্যাপারী। এই যে পরে সুন্দর আরেকটা মহিষ দেখেন, এই যে সুন্দর, এই
এটা ভাই একবারই দাম 95।
একবারে বইলা দিলেন, একবারে বইলা দিলেন।
একবারই 95। হ্যাঁ, একবারই বলে দিলাম।
আচ্ছা, পরের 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 মহিষে চলে যাই আমরা।
এটা 105,
1 লাখ 5 চাই চাওয়া না, একবারে বইলা দিলেন।
5, 100 হলে বেচা হবে।
1 লাখ হইলে কিন্তু বিক্রি করে দিবে। এটা ওজনটা কেমন আছে?
এটা আছে 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, এটা কি একবার আপনার বরিশালে পালা মহিষ ছিল নাকি কেনা?
হ্যাঁ, বরিশালের আমাদের কেনা মোষ।
কেনা মহিষ। আচ্ছা আচ্ছা, এখন কি বরিশালের অনেক ব্যাপারই দেখতেছে গাবতলীর হাটে, মানে এটার কারণটা কি?
হ্যাঁ, বিদেশে বিক্রি তো কমতো, আর পানির কারণে মহিষ মানুষে বেচে।
আচ্ছা, আপনি তো গাবতলী হাটে 365 দিনই ব্যবসা করেন, মানে ওই যে অন্যান্য ব্যাপারীদের মতো তো সিজনাল না যে ঈদের সময় বা।
হ্যাঁ, 365 দিনই থাকি। না না, সিজন না, আমরা আগামুরাই থাকি, ওই যে মাঝে মধ্যে মোকামে যাই।
আচ্ছা, বরিশালের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে হাটে আসলে আপনাদেরই পাওয়া যাবে সবসময়।
পাওয়া যাবে সব সময়।
1 লাখ হইলে কিন্তু লাস্টে এই মহিষটা আপনারা নিতে পারবেন। পরে দেখেন সুন্দর আরেকটা মহিষ আছে ভাইয়ের কাছে। সবগুলো মনে হয়, এটা কি ষাঁড় না দামুর?
এটাও দাম,
এটাও দামুর মহিষ। সবই কি আছে দামুর?
সব কি দাম।
আচ্ছা, সবই দামুর মহিষ আজকে দেখাইতেছি। যদিও দামুর, কিন্তু মহিষগুলো কিন্তু খুব সুন্দর। এটা আনুমানিক ওজন কেমন আছে?
এটা ভাই 4.5 মণ ভালো।
4.5 মনের বেশি পাবে।
হ্যাঁ, বেশি।
আচ্ছা, চাওয়া দামটা
এটার দাম হইলে 1,20,000 ভাই।
1,20,000। আচ্ছা, আপনারা যদি একটু জানতে চাই, ঈদের সময় তো ব্যবসা করছেন মোটামুটি, কেমন কি ব্যবসা হয়েছে?
আল্লাহ ভালো দেশ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যা দেশে ওই পর্যন্ত আল্লাহ খুব ভালোই দিছে।
কয়টা মহিষ বিক্রি বেচা বিক্রি?
আমার আসলে 84, হ্যাঁ 84টা মহিষ ছিল, গরু ছিল 80,
84টা মহিষ ছিল, 80টা গরু এবং মহিষ সমান তালে বিক্রি হয়েছে।
সমান তালেই বেশি।
ঈদের সময় এই মহিষটা কত বিক্রি করছেন যদি একটু সত্য জানতে চাই?
ঈদের সময় ধরেন 1,45,000 1.5 লাখ বেচা কিনে হয়েছে,
লাগে এই মহিষ এখন একদম একদম 20।
একদম 20।
মানে এটাই হচ্ছে পার্থক্য। ওনার এতগুলো প্রশ্ন করার কারণটাই হলো আপনাদের একটু পার্থক্যটা বোঝানোর, যে এই মহিষগুলাই ঈদের সময় 1,40,000 থেকে 45 বিক্রি হয়েছে, এখন কিন্তু 1,20,000। আসলে আর একটু কনসিডার
আসলে হবে 2-1 হাজার টাকা।
2-1 হাজার টাকা কিন্তু আরো কম দিয়ে দেবে, এটা কোনো ব্যাপার না। এই যে একটা ষাঁড় মহিষ আছে কিন্তু বড়, দেখেন হাতির মহিষ যখন বড় হয় হাতিও কিন্তু ফেল হয়ে যায় মহিষের সামনে। এই যে দেখেন ভাই, প্রথমে একটু জানতে চাই এই মহিষটার ওজন কেমন আছে?
এটা 10 মণ আছে।
10 মণের মহিষ। দেখেন আমি কিন্তু এই যে এই পাশেই আছি, এটা তো মনে হয় বরিশালের না,
না, এটা বরিশাল না, কুষ্টিয়ার পালামোষ।
কুষ্টিয়ার পালা মহিষ। কতদিন যাবত আপনার ডগায় আছে?
এটা আছে 15 দিন হয়েছে।
15 দিন যাবত আপনার ডগায় আছে। দরদাম পাইছেন?
3 লাখ পাই,
3 লাখ পাইছেন। কত টার্গেট আছে?
3.5 লাখ।
3.5 লাখ হইলে ছাড়তে হবে। 10 মনের মহিষটি, যাক সুন্দর কিন্তু বন্ধুরা, 10 মনের এই মহিষটা আপনারা 3.5 লাখ হইলে আর কিছু কি কমাই দেওয়া যাবে নাকি ভাই?
না, আর কোয়া যাবে না।
আর কমা যাবে না।
তাছাড়া আইলে 2-4-5 হাজার এটা এদিক ওদিক হই।
আচ্ছা আচ্ছা, যেহেতু এত বড় একটা মহিষ 3.5 লাখ হইলে কিন্তু বন্ধুরা আপনারা এই মহিষ সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, পরে এই যে তো বাচ্চার একটা মহিষ, এটাও কি বিক্রি হবে?
এটা বিক্রি হবে।
আচ্ছা, এটা কেমন কি চাইছিলেন ভাই?
এটার দাম চাইছিলাম 45,
45,000-এর মহিষ, বেচা বিক্রি
বেকা বিক্রি 40 হলে হবে।
40,000 হইলে কিন্তু মহিষ, আমি এত ছোট মহিষ এই পর্যন্ত দেখি নাই, 40,000 হইলে কিন্তু এই মহিষটা আপনারা নিতে পারবেন। পালার জন্য, ফার্মের জন্য যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। পরে এটাই মনে হয় লাস্ট ভাইয়ের। এই যে দেখেন শিংটা একটু দেখেন মহিষের। আচ্ছা, চাওয়া দামটা কেমন ভাইয়ের?
1 লাখ 10,
1,10,000। বেচা বিক্রি একদম পুরা বান্ডেল, পুরো একটা বান্ডেল দিতে হবে।
1 লাখ টাকা হলে বেশি।
1 লাখ হইলে কিন্তু এই মহিষটা আপনারা পেয়ে যাবেন। ওর ওজনটা কেমন আছে ভাই?
4 মণ আছে।
4 মনের মতো কিন্তু আপনারা পাবেন এই মহিষটার। যাই হোক, অনেকগুলা কিন্তু মহিষ এবং গরু একটা ছিল ছোট 40,000-এর, সেগুলো কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। এবং ছোট একটা 40,000-এর মহিষও কিন্তু আছে, যাদের বাজেট কম, চান যে নতুন খামারের জন্য সংগ্রহ করতে চান গরু এবং মহিষ, আসলে কিন্তু আপনারা 40,000-এর ভিতরে গরু এবং মহিষও সংগ্রহ করতে পারবেন। এবং বিশাল একটা মহিষ কিন্তু 10 মনের 3.5 লাখ টাকা সর্বোচ্চ, সেই মহিষটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি কেউ মাংসের উপযোগীর জন্য আপনারা প্রয়োজন হয় তাহলে কিন্তু এই মহিষগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা একটু ভাইয়ের নাম্বারটা নিয়ে নেই।
0177 26 838 74।
0177 26 838 74, এটা কিন্তু আমাদের ভাইয়ের নাম্বার। যারা এই সুন্দর সুন্দর মহিষগুলো সংগ্রহ করতে চান, হাটে এসে মহিষ এবং গরুগুলো স্বচোখে সশরীরে দেখে সংগ্রহ করার চেষ্টা করবেন। সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।